নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। আজকে বিশ্বযুদ্ধ এবং মালহামা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে বুঝতে হবে বিশ্বযুদ্ধ কাকে বলে। সম্ভবত বেশিরভাগ মানুষের ধারণা বিশ্বযুদ্ধ বলতে বোঝায় পুরো বিশ্ব, অর্থাৎ একশো পঁচানব্বইটা দেশ একজন আরেকজনের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যাবে, প্রত্যেকে প্রত্যেকের সাথে যুদ্ধ করবে, পুরো পৃথিবীতে একটা ম্যাসাকার অবস্থা সৃষ্টি হবে, এরকমই সম্ভবত বেশিরভাগের ধারণা। তাহলে আমরা চলেন দেখি যে প্রথম বিশ্বযুদ্ধে কি হয়েছিল আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে কি অবস্থা ছিল। প্রথম বিশ্বযুদ্ধে ছয়টা দেশ আর পাঁচটা দেশ যুদ্ধ করছে। এক পাশে ছিল ছয়টা দেশ, আরেক পাশে ছিল পাঁচটা দেশ। তো ছয়টা দেশের ভিতরে কে কে ছিল? France, U K, U S, Russia, Italy, Japan. আর বিপরীত পাশে ছিল পাঁচটা দেশ, জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি আর উসমানী সাম্রাজ্য আর বুলগেরিয়া। আর এই যুদ্ধের স্থায়িত্বকাল ছিল চার বছর। এই জিনিসগুলি একটু মাথায় রাখবেন, ঠিক আছে? প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল ছিল চার বছর আর যুদ্ধ করছে মাত্র এগারোটা দেশ। এক পাশে ছিল ছয়টা দেশ, আরেক পাশে ছিল পাঁচটা দেশ। এই প্রথম বিশ্বযুদ্ধটাকে যদিও বলা হয় যে দুইটা কাফের রাষ্ট্র, মানে দুই পাশে কাফেররা নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য এই যুদ্ধগুলি করছিল, কিন্তু বাস্তবতা হচ্ছে মূলত উসমানী খেলাফতকে ধ্বংস করার জন্যই সুকৌশলে এই যুদ্ধটা করা হয়েছিল এবং তারা সফল হয়েছে। আচ্ছা, এবার আমরা দেখব দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবস্থা কী ছিল। এটার স্থায়িত্বকাল ছিল ছয় বছর আর এখানে মোট সাতটা দেশ যুদ্ধ করছে। এক পাশে ছিল তিনটা দেশ, আরেক পাশে ছিল চারটা দেশ। তিনটা দেশের ভিতরে ছিল জার্মানি, ইতালি আর জাপান। আর বিপরীত পক্ষের চারটা দেশ ছিল ফ্রান্স, ইউএস, ইউকে, রাশিয়া। আবারও খেয়াল করেন, কিছু বিষয় পয়েন্ট করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্থায়িত্বকাল ছিল ছয় বছর, দেশ ছিল মোট সাতটা, এক পাশে তিনটা আরেক পাশে চারটা। দ্বিতীয় বিশ্বযুদ্ধকেও আপনারা শুধুমাত্র রাজনৈতিক মনে করলে ভুল করবেন। এখানেও উদ্দেশ্য ছিল উসমানী খেলাফতকে সম্পূর্ণ বিলুপ্ত করে দিয়ে ইসরায়েলকে সুপ্রতিষ্ঠিত করা, এবং এক্ষেত্রেও তারা সফল হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে উসমানী খেলাফতকে ধ্বংস করে দিছে, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে একেবারে তারা কনফার্ম হয়েছে যে ইসলামী খেলাফত আর কখনোই ফিরে আসবে না, সেই জায়গায় তারা ইসরায়েলকে নিয়ে আসছে। এটা হচ্ছে মূল ঘটনা। তার মানে বোঝা গেল যে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুইটাই ছিল কাফেরদের ষড়যন্ত্র ইসলামী খেলাফতকে পরিপূর্ণরূপে ধ্বংস করে দেওয়ার জন্য। তো এখান থেকে আমরা মূল পয়েন্ট পেলাম যে বিশ্বযুদ্ধগুলো ছিল মূলত খেলাফতকে ধ্বংস করার জন্য। আর দ্বিতীয় যে পয়েন্টটা, বিশ্বযুদ্ধ বুঝানো। প্রথম বিশ্বযুদ্ধ ছিল চার বছর এবং এগারোটা দেশের ভিতরে, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল ছয় বছর এবং সাতটা দেশের ভিতরে। এই কথাগুলি আমি কিন্তু কয়েকবার বলছি আপনাদেরকে বুঝানোর জন্য, দেশ আর সময় এটা বারবার খেয়াল করেন। এই জন্যই আপনারা তৃতীয় বিশ্বযুদ্ধটা বুঝতে আপনাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ।
এবার আসেন দেখি তৃতীয় বিশ্বযুদ্ধ কি চলতেছে নাকি সামনে আসবে। যখন তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায়, ইসরায়েল ফিলিস্তিনিতে আসা শুরু করে, সরি ইসরায়েল ফিলিস্তিনিতে প্রতিষ্ঠিত হওয়া শুরু করে, অর্থাৎ নকল ইহুদিরা যখন ফিলিস্তিনিতে আসা শুরু করে তখন থেকেই কিন্তু ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ শুরু হয়ে গেছে এবং ইসরায়েলকে সাপোর্ট দিতেছিল সমস্ত কাফের গোষ্ঠীরা, আর ফিলিস্তিনিকে কিছু মুসলমান দেশ সাপোর্ট দিতেছিল। এখানেও কিন্তু ওই একই মুসলমান আর কাফেরদের একটা যুদ্ধ যুদ্ধ চলতেছিল। তো ধীরে ধীরে একটা সময় মুসলমানরা দুর্বল হয়ে যেতে থাকে, সেটা আমরা চূড়ান্ত রূপ দেখি আরব ইসরায়েলের যুদ্ধে, সেখানে মিশর, লেবানন, জর্ডান তিনটা শক্তিশালী দেশ মিলেও ইসরায়েলের সাথে জিততে পারেনি, ছয় দিনে হেরে যায়। ওটা ছিল সম্পূর্ণ একটা নাটক, ইচ্ছাকৃতভাবে হারিয়ে দেওয়া হয়, কারণ এখানে ওই তিনটা মুসলিম দেশে কাফেরদেরই অনুগত রাষ্ট্রপ্রধান ছিল। আচ্ছা, তো সেই উনিশশো সাতচল্লিশ সালে যখন ফেক জিউসরা ফিলিস্তিনিতে আসে, তখন থেকেই কিন্তু মুসলমানদের সাথে আবারও একটা যুদ্ধ শুরু হয়ে যায় এবং সেই যুদ্ধ এখনও পর্যন্ত চলতেছে, অর্থাৎ সত্তর বছর হয়ে গেছে ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ চলতেছে। আর এই যুদ্ধকে ইস্যু করে সমস্ত কাফেররা একসাথে হয়েছে জাতিসংঘ আর ন্যাটোর ব্যানারে। পৃথিবীতে দেশ আছে একশো পঁচানব্বইটা, তার ভিতরে একশো তিরানব্বইটা দেশ জাতিসংঘের আন্ডারে এবং ন্যাটোর ব্যানারে মুসলমানদের বিরুদ্ধে সারা বিশ্বে লড়াইরত আছে বিভিন্ন জায়গায়, Iraq, Afghanistan, Syria, Yemen, Pakistan, Somalia সহ বিশ্বের বিভিন্ন জায়গায় এই কাফের গোষ্ঠীরা জাতিসংঘ এবং ন্যাটোর ব্যানারে মুসলমানদের বিরুদ্ধে অলরেডি যুগ যুগ ধরে যুদ্ধ করতেছে। এবার শ্রোতাদের কাছে আমার প্রশ্ন যে যেখানে তিরিশ চল্লিশ বছর যাবত একটা যুদ্ধ চলতেছে, একশো তিরানব্বইটা দেশ মিলে শুধুমাত্র মুষ্টিমেয় কিছু মুসলমানের বিরুদ্ধে, তাহলে এটাকে কি আপনারা বিশ্বযুদ্ধ বলবেন না? প্রথম বিশ্বযুদ্ধকে আপনারা বলছেন মাত্র এগারোটা দেশ যুদ্ধ করছে ছয় বছর, সেটাকে আপনারা প্রথম বিশ্বযুদ্ধ হিসেবে স্বীকৃতি দিচ্ছেন। এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মাত্র ষাটটা দেশ ছয় বছর যুদ্ধ করছে, সেটাকে আপনারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ হিসেবে স্বীকৃতি দিচ্ছেন। আর এখন একশো তিরানব্বইটা দেশ মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে ফেলার জন্য, আর এটাকে আপনারা বিশ্বযুদ্ধ বলছেন না। আপনারা এখনও তৃতীয় বিশ্বযুদ্ধের অপেক্ষায় আছেন। অথচ আমি এর আগে বহুবার বলছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ অনেক আগেই শুরু হয়ে গেছে, চলতেছে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের সাথে কাফেরদের যুদ্ধ চলতেছে, চূড়ান্ত রূপ ধারণ করবে ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহাদির সময়ে। আর এখন এই যে জুন মাসে ইরান ইসরায়েলের নাটক চলতেছে, এটাও মূলত এই নাটক সাজিয়ে সমস্ত কাফেরদেরকে কাফেরদের ছায়াতলে নিয়ে আসা হচ্ছে। পাশাপাশি যেই সমস্ত তাবেদার মুসলিমরা আছে, যাদেরকে আমরা মুসলিম দেশ মনে করি, তাদের যেই সমস্ত মুনাফেক রাষ্ট্রপ্রধান আছে তাদেরকেও নিয়ে নেবে তারা, যে প্রকৃত তাওহিদবাদী মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। অর্থাৎ যারা ইমাম মাহাদির দলে যোগদান করবে বা করছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সমস্ত কাফের এবং শিয়া এবং মুনাফেক মুসলিমরাও যোগদান করবে। তার মানে হিসাব একদম সোজা, তাঁবু দুইটা, একটা হচ্ছে কাফেরদের আর একটা হচ্ছে মুমিনদের। আপনাকে হয় কাফেরদের তাঁবুতে থাকতে হবে অথবা মুমিনদের তাঁবুতে থাকতে হবে, যে কোনো একটা তাঁবু আপনাকে বেছে নিতেই হবে। যেটা কিনা বুশ অনেক আগে বলছিল যে হয় তুমি আমাদের দলে থাকবা অথবা টেরোরিস্টদের দলে। টেরোরিস্ট কারা? যারা মুসলমান, যারা জান্নাত চায়, আল্লাহর দিন চায় পৃথিবীতে, তারা হচ্ছে বুশের ভাষায় টেরোরিস্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন ইনশাআল্লাহ যে তৃতীয় বিশ্বযুদ্ধ অলরেডি চলতেছে। এবার আসেন মালহামা। মালহামা মানে কি? মাংসের যুদ্ধ। এগুলো অলরেডি আমি পোস্ট দিয়ে অনেক আগেই আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, অনেকে হয়তো খেয়াল করেন নাই, তাই আবার ভয়েস দিলাম। মালহামা হচ্ছে মাংসের যুদ্ধ, মাংসের লড়াই। সেটা কিন্তু ফিলিস্তিনিতে অলরেডি হয়ে গেছে বা চলতেছে। সেখানে মাংস ছিন্ন ভিন্ন হয়ে যেতেছে, প্রতিদিন হাজার হাজার লাশ মাংস কুড়িয়ে কুড়িয়ে টোকায় টোকায় নিয়ে তারা দাফন করতেছে, কেজি কেজি হিসেবে নিয়ে আসতেছে। আপনি বুঝতে পারেন জিনিসটা, যে একজন আত্মীয় সে জানেও না যে এটা কি তার আত্মীয় কিনা, কোনো রকম কিছু মাংসের টুকরা পাইছে সেইটুকু নিয়ে এসে সে দাফন করতেছে। এটাকে কি আপনি মাংসের যুদ্ধ বলবেন না? আপনি ওখানে গেলেই দেখবেন রাস্তায় রাস্তায় লাশ পড়ে আছে, দাফন করার মতো মানুষ নাই, জানাজা কর পড়ার মতো মানুষ নাই, কি একটা অবস্থা। আল্লাহ রসুল যা বলছেন ঠিক তাই ওইখানে হইতেছে। চারোদিকে মাংসের গন্ধ, ছিন্ন ভিন্ন হয়ে আছে মানুষের মাংস। তারপরে আমরা দেখতে পেয়েছি বোমের আঘাতে মানুষ ছিন্ন ভিন্ন হয়ে আকাশে উড়ে যেতেছে। তো এটাকে আপনারা মালহামা বলবেন না? আপনারা কোন মালহামার অপেক্ষায় আছেন? মালহামা এবং তৃতীয় বিশ্বযুদ্ধ দুইটাই চলতেছে ভাই, আমাদের চোখের সামনে দিয়েই চলতেছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না, কারণ মিডিয়া আমাদের ব্রেন ড্যামেজ করে ফেলছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এখন করণীয় হচ্ছে আমাদের ঈমান আমলকে মজবুত করতে হবে, সত্য মিথ্যার পার্থক্য করা জানতে হবে এবং সত্যের দলে শরিক হওয়ার তৌফিক যেন আমরা পাই সেই দোয়া আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার গোমরাহি থেকে হেফাজত করুন, হকের উপর অটল রাখুন। আমিন। নাহমাদু ওয়া নুসাল্লি আলা।